পাবনা জেলার শৌখিন মৎস্য শিকারী ওসমান ভাই একটি মাছ হিট করেছে। প্রচণ্ড বৃষ্টির মাঝেও কিন্তু মাছ শিকার হচ্ছে, আপনারা সবাই জানেন। নাটোর জেলার দেবনগর টাঙ্গাইলপাড়া রাজু মেম্বারের পুকুরে দুই কাটা বড়শি দিয়ে ডিম রুটি টোপ ফেলে মাছ শিকার করার জন্য দক্ষ শিকারী ভাইজানরা অনেক দূর দূরান্ত থেকে চলে আসছে। প্রচণ্ড বৃষ্টি, তবুও বড়শি ফেলে অনেকেই মাছ শিকার করতে পারতেছে, আবার অনেকেই শিকার পাচ্ছে না। তো এই বড় ভাই অনেকক্ষণ যাবত একটি মাছ নিয়ে খেলাচ্ছিল, তো আমি ওনার পাশেই দাঁড়িয়েছি, কারণ তিনি যে মাছটি হিট করেছে সেই মাছটি আপনাদের দেখানোর জন্য। তো যারা আমার এই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজ যারা দেখেন তাদেরকে অনুরোধ করি ভিডিওটা একটু শেয়ার করে দেওয়ার। তো এই বড় ভাইও আমাকে দেখে অনেকটা আনন্দ, কারণ তিনি অনেক বড় বড় মাপের একজন মানুষ এবং এর আগের ভিডিওতে তিনি আমাকে ডাক দিয়েছিল যে ভিডিও করে দেওয়ার, আর আমার এই সোশ্যাল মিডিয়াতে যেন ভাইরাল করে দিই। তো যে মাছটি হিট হয়েছে মোটামুটি মনে হয় বড় কোনো মাছ হতে পারে, যে পরিমাণ শক্তি দেখাচ্ছে। তো আমরা অবশেষে দেখতে পেলাম রুই মাছ। তো রুই মাছটি মোটামুটি সাইজ ভালোই আছে, খারাপ না। তো সতেরো হাজার টাকার টিকিটে মাছ শিকার হচ্ছে এখানে। টোটাল বত্রিশটি মাছে খেলা হয়, আর হাত ছিপ দুটি তিনটি করে হাত ছিপ ফেলতে পারবে দক্ষ শিকারী ভাইজানরা। তো ওই পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, যারা শিকার করতে পারে তারা সবাই প্রচুর মাছ পায়। তো যাই হোক, সবাই ফুল ভিডিওটি দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল। আর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই নেক্সট ভিডিও আপনারা দেখবেন, আর সবাই ভিডিওটা শেয়ার করে দিন যাতে অন্য সবাই যেন দেখতে পারে।
জানি কি
কোনটা?
ওই শিকারি ভাইয়ের নাম কি?
এই শিকারি ভাই
হ্যাঁ, ওসমান কাকা।
কাকা উসমান, কাকা উসমান।
ওসমান ভাই পাবনা থেকে।
আপনারা কোথা থেকে আসছেন? পাবনা।
ওসমান গনি। ওসমান এই এই দিবি না কিন্তু দুষ্টু।
আমি কব
ও, রুই মাছ।
পাবনা হিমায়তপুর। আপনার কি চ্যানেল কি?
International fishing.
Pabna Himayatpur. কাতল না কি? না।
না, রুই মাছ।
ভাই মাছ গেছে,
মাছ গেছে
আরেকটা, দুইটা।
ভাই, পাবনা থেকে এসে পুরা বৃষ্টিতে ভইরা গেছি গা।
বসি বাঁধেছে। আরে আল্লাহ রে, কত দূর কত দূর আছে।
হুম, সুন্দর,
আরে খোদা রে।
মাশাআল্লাহ।
না না।